ডায়েট মানেই উপোস থাকা না, ডায়েট মানেই হচ্ছে হেলদি খাবার খাওয়া, আনহেলদি খাবারগুলো বাদ দিয়ে দেওয়া। গাছ লাগানোটা বরাবরই আমার খুব শখের একটা কাজ। আর এই বৃষ্টির দিনে আমি আর আম্মু চলে গেলাম ছাদে মরিচ গাছ লাগানোর জন্য। এদিকে আম্মু আজকে কচুর লতি রান্না করবে, এটা আমার খুবই পছন্দের একটা তরকারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি নাস্তা তৈরি করতেছি। আজকের নাস্তায় ছিল কাঁচা ছোলা বুট দিয়ে সালাদ দিয়ে ভালোভাবে সরিষার তেল দিয়ে মিক্স করে নেওয়া। আমি প্রথমে কাঁচা ছোলা বুটগুলো কালকে রাত্রে ভিজিয়ে রাখলাম। এখন সকালে এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এখানে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ তিনটাই কেটে নিলাম এবং ছোলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল। এগুলো দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করব। আর এই নাস্তাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে আমার আম্মুর খুবই পছন্দ এই খাবারটা। আমরা তো এবারে রমজানে প্রায় সময় এই খাবারটা খেয়েছি। সন্ধ্যায় বুট ভাজি মুড়ির সাথে আবার আলাদা করে এরকম কাঁচা ছোলা তৈরি করা হতো। এদিকে আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই চলে গেলাম ছাদে আমার গাছগুলো ঠিকঠাক মতো আছে কিনা দেখার জন্য। গিয়ে দেখি মাশাল্লাহ গাছগুলো খুবই তরতাজা হয়ে গেছে, কারণ এই কদিনের রোদে এত বেশি শুকিয়ে গেছে। আর ছাদের মধ্যে গাছ লাগালে প্রচুর পরিমাণে পানি দিতে হয়, আমি তো ছাদে তেমন উঠতেই পারি না সময়ের জন্য, তাই তো বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, বা গাছগুলোর একটু প্রাণ আসছে। এই যে এখানে পান গাছ লাগাইছি, আর এখানে হচ্ছে পুঁই শাক গাছ। এদিকে একটা মরিচ গাছ নিয়ে আসলাম। বাজারে গিয়ে এই গাছটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে। মরিচগুলো একদম সাদা, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর একজনের মুখে শুনলাম এই মরিচগুলো খেতে নাকি খুবই ঘ্রাণ, তাই তো আমি দেখে নিয়ে আসলাম। আর আমি আর আমার আম্মু যেহেতু গাছ লাগাতে খুবই পছন্দ করি, তাই তো আম্মুকে এনে দিলাম। আম্মু ছাদে নিয়ে আসলো, টবের মধ্যে গাছটা লাগিয়ে নিচ্ছে আম্মু, আমি ভিডিও করতেছি। মাশাল্লাহ গাছটা বৃষ্টির মধ্যে খুবই সুন্দরভাবে হয়েছে। এদিকে এই ধনিয়া পাতা গাছগুলো আপনারা চিনেন কিনা জানি না, আপনাদের জেলায় এগুলা খায় কিনা, তবে আমাদের জেলায় ভর্তা নতুবা যে কোনো চচ্চড়ির মধ্যে এই পাতাগুলো দিলে খুবই ঘ্রাণ লাগে এবং খেতেও খুবই মজা লাগে। এই ধনিয়া পাতাটা আমার খুবই পছন্দ।
বান্দের।
বাসায় যেদিনই দেখি ভর্তা অথবা চচ্চড়ি টাইপের কোনো রান্না হচ্ছে, ওই দিনই আমি এই ধনিয়া পাতাগুলো নিয়ে তরকারির উপর দিয়ে দিয়ে দিই, আমার কাছে খুবই ভালো লাগে। এদিকে আজকের ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন আমাদের নোয়াখালীতে এত বেশি বৃষ্টি হচ্ছে আজকে 3 দিন থেকে, জানি না আগের বছরের মতো হয়তো এবছরও বন্যা হয়ে যাবে। তবে শুনেছি নোয়াখালীর পাশেই হাতিয়া, বোলা, নিঝুম দ্বীপ এবং লক্ষ্মীপুর এই জেলাগুলোতে বন্যা হয়ে গেছে। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন।
আর এদিকে আম্মু বাসায় এসে দেখি লতি আমার সামনে নিয়ে আসছে। এই কচুর লতিটা কে কে পছন্দ করেন? এই তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগে, একদম মাখা মাখা করে রান্না করলে খুবই মজা হয়। তো আম্মু আমাকে বলল এগুলো কেটে নেওয়ার জন্য সকাল সকাল, তো আমি এগুলো কেটে নিলাম। আজকের রান্নাটা একটু তাড়াতাড়ি করা হবে। আর বাসায় একদমই কারেন্টও ছিল না, লাইটের চার্জও একদম চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।